আসসালামু আলাইকুম বন্ধুরা, ইজি বিসিএস জার্নির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব সরকারিতে বত্রিশ নিবন্ধনের মাধ্যমে চাকুরিতে প্রবেশের বয়স কত। তো আপনারা জানেন যে সরকারি চাকুরির বয়স বাড়িয়ে কিন্তু বত্রিশ করা হয়েছে। তো নিবন্ধনের বয়স বাড়ানো হবে কি না এই বিষয়ে আজকে আমরা কিন্তু জানার চেষ্টা করব। তো চলুন আমরা নিউজটি একটু পড়ি। দেখুন লেখা রয়েছে, সরকারি চাকুরিতে প্রবেশের বয়সীমা বত্রিশ বছর করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। ফলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিবন্ধনের নিবন্ধনের মাধ্যমে শিক্ষকদের চাকুরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর দাবি জানিয়েছেন চাকুরি প্রার্থীরা। নিবন্ধনের মাধ্যমে চাকুরি প্রত্যাশীরা বলছেন, সরকারি চাকুরিতে প্রবেশের বয়সীমা বাড়ানো হয়েছে, এখন নিবন্ধনের মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চাকুরিতে প্রবেশের বয়সীমা আরও দুই বছর বাড়ানো দরকার। যদিও চাকুরি প্রত্যাশীদের এ দাবি সমর্থন করছে না শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে যে নিবন্ধনের মাধ্যমে শিক্ষকদের চাকুরিতে প্রবেশের বয়সীমা পঁয়ত্রিশ বছর আগে থেকেই আছে, আরও দুই বছর বাড়ানো হলে তখন সাঁইত্রিশ বছর হবে, যা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব সাইয়েদ জেড মোর্শেদ আলী বলেন, নিবন্ধনের মাধ্যমে চাকুরিতে প্রবেশের বয়সীমা বাড়ানোর বিষয়ে কোনো আলোচনা হয়নি, আগের নিয়মেই বহাল রয়েছে। জানা গেছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল ও কলেজ জনকাঠামো ও এমপিও নীতিমালা দুই হাজার আঠারো এর এগারো দশমিক ছয় অনুচ্ছেদ, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা জনকাঠামো ও এমপিও নীতিমালা দুই হাজার আঠারো এর এগারো দশমিক ছয় এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ব্যবসায় ব্যবস্থাপনা জনকাঠামো ও এমপিও নীতিমালা দু হাজার আঠারো আঠারো এর চোদ্দো দশমিক ছয় অনুচ্ছেদে বর্ণিত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক পদে আবেদনের সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর নির্ধারণ করা হয়। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই নিউজটিতে জানতে পারলেন যে মানে নিবন্ধনের মাধ্যমে চাকুরিতে বয়সের কিন্তু মানে যে মানে সরকারি চাকুরিতে যে বয়সটা বৃদ্ধি পেয়েছে এটি কিন্তু নিবন্ধনে বৃদ্ধি পাবে না। অর্থাৎ হচ্ছে নিবন্ধনে আগে থেকে যে পঁয়ত্রিশ বছর ছিল এই পঁয়ত্রিশ বছরই তারা আপাতত কিন্তু রাখছে। তবে এটি দাবি উঠেছে যেন দুই বছর বাড়ানো হয়। এখন অদূর ভবিষ্যতে দেখা যাবে এটি কি করে তারা। তো আপাতত কিন্তু এটি বৃদ্ধি পাচ্ছে না, পঁয়ত্রিশ বছরই থাকবে, আগের মতো যেরকম ছিল সেরকমটাই থাকবে। তো বন্ধুরা, সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।